মিঠিঝোরা থেকে রায় বিদায়।
মিঠিঝোরা ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট প্রোমো চলে এসেছে। ভিডিওতে লাইক করে চলুন আপডেট প্রোমোটি দেখে আসি।
ধারাবাহিকের গল্পে বর্তমানে রায়ের সন্তান হচ্ছে, মেয়ে সন্তানের জন্ম দিয়েছে এবং তার শরীর অনেক খারাপ হয়ে এসেছে, মৃত্যুর মুখোমুখি। কিন্তু আসলেও মারা যাবে না রায়, সে বেঁচে যাবে এবং বাচ্চা মা দুজনেই সুস্থ থাকবে। তারপর অনির্বাণ এবং রায় দুজনেই ভীষণই খুশি। কিন্তু কেন বিদায় রায়? এর আসল কারণ হচ্ছে সৃজিত মুখার্জির নতুন ছবির লহ গ্রহরঙ্গের নামরে তাতে অভিনয় করতে যাবে আরাত্রিকা মাইতি। দিব্যজ্যোতি দত্তর বিপরীতে অভিনয় করবেন তিনি, অর্থাৎ মিঠিঝোরা ধারাবাহিকের রায়। সেই কারণের জন্যই রায়কে আর সিরিয়ালে দেখা যাবে না মিঠিঝোরাতে। সে আবার লম্বা বিদায় নিতে চলেছে। তার পরিবর্তে নতুন এক নায়িকাকে আগমন করা হবে মিঠিঝোরা ধারাবাহিক। ইতিমধ্যেই সেই প্রোমো রিলিজ হয়ে গেছে।
আগামী পর্বের মিঠিঝোরা ধারাবাহিক সিরিয়ালটির আপডেট প্রোমোটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বিস্তারিত সবার আগে আরও দেখতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।